বন্ধু কই রে? এদিকে আয়, শুনা যা।
কি রে বন্ধু, কেমনে কেমনে আজকে এনে?
তোর কাজ বাদ দে, আয় ঘুরতে যামু।
বন্ধু খাড়া, আমি মাহাজনের তে ছুটিটা লই, ঠিক আছে? মাহাজন, আমি তো কোনো সময় কাজে ফাঁকি দেই নাই কা, সবসময় ঠিকঠাক মতন কাজ করছি। মাহাজন, আমার ইমার্জেন্সি ছুটি লাগবো, আমি এক জায়গায় ঘুরতে যাবো।
ছুটি? কিসের ছুটি আজকে? এই বেটা, তুই জানোস না আজকে কত গাড়ি ডেলিভারি দিতে হইব? আজকে কোনো ছুটি ফুটি দেওয়া যাবে না, যা কাজ কর। হ্যাঁ, এখন আইসি ছুটির লেগা, যা যা কাজ কর, কাজ রেখা হয়ে যাবো ঘুরতে, যা।
সব সময় ঠিকঠাক মতন কাজ করি, ছুটি চাওয়ানোর সময় ছুটি পাইলাম না। বন্ধু, তুই একলাই জাগা রে, আমি ঘুরতে যাইতাম না, অনেক কাজ পড়ে রইছে।
আচ্ছা ঠিক আছে, না গেলে নাই।
তোরে যে ডাক দিছি 500 ইয়াবার বড়ি ডেলিভারি দিতে হইব, তোর কাছে কোনো লোক আসেনি? সকালে মালটা ডেলিভারি দিতে হইব, ইমার্জেন্সি, বুঝছস?
আমার তো একটা লোক আছে, আমারই বন্ধু। আরে এক প্যাকেট বিরিয়ানি খাওয়াইয়া কিছুক্ষণ ঘুরাইয়া হ্যাঁ মালটা ডেলিভারি দিয়ে দিন।
হ্যাঁ jubayer, এদিকে আয় ভাই। শোন, তুই যে ছোটবেলা থেকে আমার এখানে কাজ করস, তোর কি কখনো আমি পর ভাবি? তোর তো আমি আমার আপন ছোট ভাইয়ের মতো দেখি। তোর জীবনটা যেভাবে সুন্দর হবে, যেভাবে ভালো হবে, আমি সেভাবেই তোরে আমি দেখাশোনা করি। আমি তোরে কখনো আমি আমার কর্মচারী ভাবি না, তুই বুঝোস না, আমি চাই না যে তুই খারাপ রাস্তায় যা, ঠিক আছে?